বঙ্গোপসাগরে সৃষ্ট বিরূপ আবহাওয়ার কারণে নোয়াখালীর হাতিয়া উপজেলার সাথে ঢাকা, চট্টগ্রাম ও নোয়াখালীর মূল ভূখণ্ডের সকল নৌযোগাযোগ সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। বুধবার সকাল থেকে এ নিষেধাজ্ঞা কার্যকর হয়। উপজেলা প্রশাসনের নির্দেশে নৌপুলিশ নলচিরা, চেয়ারম্যান ঘাট ও তমরদ্দি ঘাটে গিয়ে যাত্রী পারাপার বন্ধ করে দেয়। সাগর উত্তাল থাকায় মাছ ধরার ট্রলারগুলোকে নিরাপদ আশ্রয়ে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। হাতিয়া ইউএনও মোহাম্মদ আলাউদ্দিন জানান, বর্তমানে ৩ নম্বর সতর্ক সংকেত চলছে। দুর্ঘটনা এড়াতে আগেভাগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নৌ চলাচল বন্ধ থাকবে। প্রসঙ্গত, নদী ও সাগর বেষ্টিত দ্বীপ হাতিয়ার নৌ যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও জননিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।